আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো বাংলাদেশ বর্ডার গার্ডে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে তারই বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন এবং আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য ডিসক্রিপশান বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে গিয়ে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই কী কী পদে নিয়োগ রয়েছে এবং কতটি পদ সংখ্যা এবং কী কী যোগ্যতা লাগবে আপনাদের। তো প্রথমেই রয়েছে পদের নাম ও বেতন স্কেল, তারপরে রয়েছে আসন সংখ্যা, তারপরে রয়েছে প্রয়োজনীয় যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তো ১ নম্বর পদটি হচ্ছে ইমাম বা আরটি, গ্রেড হচ্ছে 14, পুরুষ লাগবে অবশ্যই, এবং 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন। আসন সংখ্যা মোট 3টি। এক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। 2 নম্বরে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, এক্ষেত্রেও পুরুষ লাগবে, গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে লোক সংখ্যা নেবে একটি। এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে। 3 নম্বর রয়েছে অফিস সহকারী, এটিও পুরুষ নেবে, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490। এখানে লোক সংখ্যা নেবে 15টি। এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে আপনাদের কম্পিউটারের টাইপিংয়ের গতি থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20টি শব্দ লেখার আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, এক্ষেত্রেও পুরুষ নিয়োগ নিয়েছে, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা। এখানে লোক সংখ্যা 4টি। এক্ষেত্রেও আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3.0 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এক্ষেত্রে আপনাদের এইচএসসি সার্টিফিকেটটা দরকার নেই, শুধু এইচএসসি পাস হলেই হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে কার্পেন্টার, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। এক্ষেত্রে আপনাদের কোনো ন্যূনতম বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং এই কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 4, এক্ষেত্রেও পুরুষ নিয়োগ হবে।
তো এক্ষেত্রে লোক সংখ্যা নেবে 18টি। এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ লাগবে। অবশ্যই বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন এবং এই কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। 7 নম্বরে রয়েছে সহকারী স্টোর কিপার। এক্ষেত্রেও পুরুষ লাগবে, গ্রেড হচ্ছে 17, লোক নেবে মাত্র একজন। এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এসএসসির যে সার্টিফিকেট, এই দুটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। 8 নম্বরে রয়েছে সহকারী ভিএম। সহকারী ভিএম এ লোক নেবে একটি মাত্র, গ্রেড হচ্ছে 17। এক্ষেত্রেও আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের একটি সার্টিফিকেট লাগবে। এছাড়াও কোনো যানবাহন বা ওয়ার্কশপে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হয়তো অটোমোবাইল মেরামত বা রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। সহকারী এমবিএম ড্রাইভার পুরুষ, গ্রেড হচ্ছে 17, লোক সংখ্যা নেবে হচ্ছে 5 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এক্ষেত্রে আপনাদের কাজের ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। সহকারী ডিব্লিউসি টেকনিশিয়ান একজন লোক নেবে এখানে, গ্রেড হচ্ছে 17। এক্ষেত্রে আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে গ্রেড হচ্ছে 17, লোক নেবে মাত্র 2টি। এক্ষেত্রেও আপনাদের বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। 12 নম্বরে রয়েছে মিডওয়াইফ, এটি হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, মহিলারা এখানে আবেদন করতে পারবেন। লোক সংখ্যা নেবে 2টি এবং এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং কোনো সংশ্লিষ্ট কাজের মাত্র 1 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে নিতে পারবেন। 13 নম্বরে রয়েছে বয়লার অপারেটর পুরুষ, এখানে লোক নেবে মাত্র একটি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং 2 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তারপর ট্রেইলর, এখানেও 2 জন লোক নেবে। এক্ষেত্রে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটের উত্তীর্ণ হলেই হবে, অর্থাৎ জেএসসি এবং কাজের 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। 15 নম্বর রয়েছে বুট মেকার, এটিও পুরুষদের জন্য, এখানেও লোক নেবে একটি। এক্ষেত্রেও আপনারা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং 2 বছরের অভিজ্ঞতা থাকলে এখানেও আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে 16 নম্বরে লস্কর, এখানেও পুরুষ, এখানে হচ্ছে গ্রেডটা 20, এখানে লোক নেবে 6 জন। এক্ষেত্রেও আপনাদের জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং বাস্তব কাজের কিছু অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই হবে। 17 নম্বরে রয়েছে আয়া, এখানে মহিলারা আবেদন করতে পারবেন। এখানে মহিলা নেবে 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে আপনারা যদি জিএসসি পরীক্ষায় শুধু উত্তীর্ণ হন তাহলে হবে এবং কাজের একটু বাস্তব অভিজ্ঞতা লাগবে।
18 নম্বরে রয়েছে ফাউল কিপার, এটিও পুরুষ, এখানে লোক নেবে মাত্র একজন। এক্ষেত্রে আপনারা শুধু জেএসসি পরীক্ষায় বা উত্তীর্ণ হলেই হবে। 19 নম্বরে রয়েছে বাবুর্চি পুরুষ, এটি হচ্ছে এখানে 55 জন লোক নেবে। এক্ষেত্রে আপনাদের শুধু কোনো স্বীকৃত বোর্ড হইতে জিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। 20 নম্বরে রয়েছে সহকারী বাবুর্চি, এটিও পুরুষদের জন্য, গ্রেড হচ্ছে 20, লোক সংখ্যা মাত্র 2 জন। এক্ষেত্রে আপনাদের জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসির একটি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 21 নম্বরে রয়েছে অফিস সহায়ক পুরুষ, এখানে লোক সংখ্যা নেবে 7 জন। এক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। 22 নম্বরে রয়েছে মালি, এখানে লোক নেবে 7 জন। এক্ষেত্রে আপনারা জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং বাস্তব অভিজ্ঞতা থাকলে এখানে আপনাদের নিয়ে নেবে। 23 নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে লোক নেবে 26টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এখানে কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এছাড়া বিবাহিত হলেও কোনো সমস্যা নেই। নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ। আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্রে তারিখ ও bgb ওয়েবসাইটে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে প্রবেশ করুন। 4 জুলাই থেকে আপনাদের 2025 থেকে 13 জুলাই 2025 পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে আবেদন পদ্ধতি এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে যে আপনারা কীভাবে কীভাবে আবেদন করতে পারেন। ধাপ, যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা, শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য প্রদান, ছবি আপলোড, অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। এছাড়াও বেশ ভর্তির জন্য আবশ্যিক কী কী আনতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার একটি ছবি অবশ্যই লাগবে। তারপরে আপনার হচ্ছে জন্ম নিবন্ধন সহ কী কী দরকার এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে সব কিছু দেখে নেবেন এবং আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সেখানে আবেদন করতে পারবেন। আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 13 জুলাই 2025। এছাড়াও মাদকাসক্ত হলে চাকরির জন্য অযোগ্য হবে। তো আপনারা ভিডিওতে সব কিছু বিস্তারিত দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।